আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? কেমন আছেন? কেমন আছেন? কেমন আছেন? সবাইকে স্বাগত জানাই লাইভে, সবাইকে স্বাগত জানাচ্ছি। সবাই কেমন আছেন? কোথায় আছেন? আপনাকে আছেন এই মুহূর্তে আমাকে বলেন। যারা আছেন এই মুহূর্তে আমাকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, আপনারা চলে আসুন লাইভে, আপনাদের সাথে কথা বলতে চাই। কথা বলতে কিন্তু আমি চলে এসেছি। যারা আছেন এই মুহূর্তে আমি সবাইকে স্বাগত জানাই। রাতের লাইভে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা চাইলে যুক্ত হতে পারেন লাইভে, আড্ডা দিতে চাইলে অথবা যে কোনো কিছু নিয়ে আলোচনা করতে চলে আসেন, চলে আসুন। রিয়া আক্তার চলে এসেছে। Welcome, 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 welcome. Riya Akter চলে এসেছে, ধন্যবাদ, ধন্যবাদ। কেমন আছো বলো, কেমন আছো? কেমন আছো তোমরা সবাই বলো? আমার ভয়েস কি পরিষ্কার শোনা যাচ্ছে বলো তো? আমার ভয়েসটা কি, আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে? একটু জানাবা, হ্যাঁ? আর যারা আছেন চলে আসুন লাইভে, কথা বলি, আড্ডা দেই, অনেক অনেক কিছু নিয়ে আলোচনা করব আপনাদের সবার সাথে। গিয়াসউদ্দিন এমডি জুবাইর এসছে, জুবাইর, জুবাইর, জুবাইর রিজভী, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা, ভালো আছেন তো মিস্টার জুবাইর রিজভী? ভালো আছেন তো আপনি? কেমন আছেন একটু বলেন তো শুনি। আজকে আগে আগে চলে এসেছেন, ধন্যবাদ আপনাকে। আপনাকে ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ জানাই, ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। যারা আছেন দেখতে পাচ্ছেন যে আমি একটু লাইটের আলোটা একটু বাড়িয়ে দিলাম যাতে আপনাদের দেখতে সুবিধা হয়, একটু ভালো দেখা যায়। সো এখন আপনারা আমাকে ক্লিয়ার দেখতে পাচ্ছেন, তাই না? একদম একদম ক্লিয়ার দেখতে পাচ্ছেন আশা করি, তাই না? জুবায়ের ভাই বলেছেন, জি ভাই আমি এক জায়গায় আছি, পরে কথা কমো। আচ্ছা আচ্ছা, এক জায়গায় আছেন আপনি, আচ্ছা ধন্যবাদ, ধন্যবাদ। ঠিক আছে, সমস্যা নাই, আপনি জয়েন করেছেন লাইভে, আগে আপনি জানিয়ে দিয়েছেন যে হ্যাঁ আপনি আমার সাথে আছেন, ধন্যবাদ। একটা লাইক দিয়ে যাবেন জুবায়ের ভাই, একটা লাইক দিয়ে যান, অন্তত একটা লাইক তো দিয়ে যাবেন লাইভে, তাই?
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ, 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 অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে লাইভে যুক্ত হওয়ার জন্য। অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। আরো যারা আছেন এই মুহূর্তে আমাকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, আপনারা চাইলে লিখতে পারেন, যে কোনো কিছু নিয়ে, যে কোনো বিষয় নিয়ে লিখতে পারেন। জি ভাই, আরো যারা আছেন এই মুহূর্তে, যারা আছেন আমাকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, আপনারা লিখে ফেলুন কে কোথায় আছেন এবং এই মুহূর্তে কে কোথায় আছেন, কে কি করছেন না করছেন জানাতে পারেন। আমি তো চলে এসেছি আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। অনেকটা সময় জুড়ে থাকবো লাইভে ইনশাআল্লাহ। অনেকদিন ধরে কথা হয় না, আড্ডা হয় না, আমি নিয়মিত লাইভটা করতে পারছি না একটু ব্যস্ততার কারণে। তো আজকে চলে আসলাম ফাইনালি, যে আজকে একটু কথা বলি আপনাদের সাথে। আপনারা সবাই কেমন আছেন, কোথায় আছেন? আহা, আচ্ছা। ও নক্ষত্র মম চলে আসছে। নক্ষত্র মম বলেছে আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন, চিনতে পেরেছেন? হ্যাঁ নক্ষত্র মম, চিনতে পেরেছি। কি অবস্থা, কি অবস্থা, কেমন চলছে? ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। নক্ষত্র মম বলেছে যে like done, thank you so much, like done করেছে নক্ষত্র মম। হ্যাঁ কি অবস্থা, আমি মাঝে মাঝে দেখি তো, মাঝে মাঝে তো দেখি। পরিবারটা তো এখন মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে, তাই না? এই কত জানি সাবস্ক্রাইবার হয়েছে আপনার, একটু বলেন তো। আপনার সাবস্ক্রাইবার কত হয়েছে একটু বলেন তো শুনি, আপনার কাছ থেকে শুনতে চাই। ঠিক আছে। পপি লাইফস্টাইলকে দেখতে পাচ্ছি 7K। Poppy lifestyle বলেছে, ও জেসিকা আপু কেমন আছো? ওয়াও, জেসিকা আপুর পরিচিত আরেকজন চলে আসছে, Poppy lifestyle. Poppy lifestyle welcome, লাইভে স্বাগত জানাই সবাইকে। জেসিকা আপু জানিয়ে দিবে, ভাইয়া আপনি কি গুগল অ্যাডসেন্স পেয়েছেন? হ্যাঁ গুগল অ্যাডসেন্স তো পেয়েছি, গুগল অ্যাডসেন্স তো আমার হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, নক্ষত্র মম বলেছে ভাইয়া 15,000 প্লাস, গুড, ভেরি গুড, খুবই ভালো, খুবই ভালো। আমার কত হয়েছে বলো তো?
ঠিক আছে, জেসিকা, হ্যাঁ জেসিকা নামে সবার কাছে খুব পরিচিত। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে নক্ষত্র মম বলেছে প্লিজ সাপোর্ট মি। কে লিখেছে সাপোর্ট মি? কে লিখেছো? আচ্ছা আচ্ছা, লিখেছে রোমানা, রোমানা খাতুন, রোমানা খাতুন বলেছে সাপোর্ট মি। ওকে, আর সবসময় থাকবেন, অবশ্যই অবশ্যই সাপোর্ট করব আপনাকে, সবাইকে সাপোর্ট করব। নক্ষত্র মম বলেছে আসসালামু আলাইকুম পপি। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন কলিজা? আচ্ছা, পপিকে বলেছে কেমন আছেন কলিজা। ভাইয়া আরো হতো, আমি নিয়মিত লাইভ লাইক ভাইয়া আরো হতো, আমি নিয়মিত লাইভ করি না। আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমিও নিয়মিত লাইভ করি না এখন, বুঝছো, এখন ফাঁকিবাজ হয়ে গেছি। এখন আমিও নিয়মিত লাইভ করি না। আজকে তো 2-3 দিনে মনে হয় আসলাম আজকে লাইভে। আগে তো ওয়াচ টাইমের একটা প্যারা ছিল, যে কারণে প্রতিদিন আসতাম, তাই না? এখন আগের মতো আসা হয় না। নক্ষত্র বলছে ও পপি রানী, আমাকে তো আর ফোন দিলা না। পপি রানীকে বলছে জেসিকা, নক্ষত্র মম জেসিকা। আচ্ছা যাই হোক, তোমাকে ফোন দেয়নি কেন কেন কেন? আচ্ছা পপি লাইফস্টাইল বলেছে ফোন দিব দিব, আজ গভীর রাতে হবে তোমার সাথে কথা হবে। আচ্ছা, গভীর রাতে কথা হবে তাদের মধ্যে, বেশ, গুড গুড গুড, ভালো একটা সম্পর্ক। মাশাআল্লাহ ভাইয়া, আপনি তো অনেক এগিয়ে গেছেন। ধন্যবাদ ধন্যবাদ। পরিশ্রম পরিশ্রম, বুঝছো, গ্রাম অঞ্চলে অনেক পরিশ্রম করেছি, অনেক চেষ্টা করে এখন প্রায় 20,000-এর কাছাকাছি না, 19,000 পেরিয়ে 20,000-এর কাছাকাছি আমার এখন পরিবার। আচ্ছা আচ্ছা, যাই হোক, ধন্যবাদ তোমাকে নক্ষত্র মম জেসিকা। আচ্ছা, নক্ষত্র মম আবারও বলেছে ভাইয়া আমি তো এখনো গুগল অ্যাডসেন্স পেলাম না, আপনার আগে আমার মনিটাইজেশন হয়েছে। হ্যাঁ আমি তো সেটাই জানতাম, তোমার গুগল অ্যাডসেন্স পাওনি কেন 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 হয়নি তোমার? এটা তো আচ্ছা, অ্যাডসেন্স বলতে কি অ্যাডসেন্স অ্যাকাউন্ট মানে কি ভেরিফিকেশন, সেটা ভেরিফিকেশনটা নাকি? তোমার চ্যানেল তো মনিটাইজ হয়ে গেছে, তাই না? তো মনিটাইজ হয়ে গেলে অ্যাডসেন্স অ্যাকাউন্ট কেন পাবে না? না পাওয়ার তো কোনো কারণ আমি দেখি না। তুমি তো অ্যাডসেন্স অ্যাকাউন্ট করেছো, পরবর্তীতে মানে $10 আর্নিং আসলে এরপরে যে ভেরিফিকেশন আসে সেটার কথা বলছো? আমাকে একটু বুঝিয়ে বলো তো জেসিকা, একটু বুঝিয়ে বলো বোন।
তারপরে পাপিয়া লাইফস্টাইল, কি অবস্থা পাপিয়া লাইফস্টাইল, আপনার কি অবস্থা বলেন, আপনি কাজ করেন? আচ্ছা ভাইয়া, পিনটা গুগল থেকে একটা পিন দেয়, সেই পিনটা আপনি পেয়েছেন? না না, আমার তো ভেরিফিকেশন হয়নি। ভেরিফিকেশন পিনের কথা বলছো? হ্যাঁ, না এটা হয়নি এখনো। আমি তো মাত্র কিছুদিন আগে আমার চ্যানেলটা মনিটাইজ হলো, হওয়ার পরে গুগল অ্যাডসেন্স তো খোলা আছে, কিন্তু গুগল অ্যাডসেন্সে বাকি যেসব, হ্যাঁ ভাইয়া $10 আর্নিং আসার পর ভেরিফিকেশন, হ্যাঁ সেটাই, এটার কথা বলছো তোমার? যদি না এসে থাকে সমস্যা নেই, এটা এসে যাবে, একটু ওয়েট করতে হবে আর কি, ঠিক আছে, একটু ওয়েট করতে হবে। Okay, add a quick and sticker, what kind of music do you listen to? Okay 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 okay. তারপরে কবে করেছো এটা? ভেরিফিকেশনটা কবে হয়েছে একটু জানাও তো। তুমি ভেরিফিকেশন কিভাবে করেছো? ডিজিটাল মানে এনআইডি কার্ড দিয়ে করেছো নাকি? রোহান চলে এসেছে, দাদা কেমন আছেন? ভালো আছি রোহান, তুমি কেমন আছো? রোহান ভাইয়া আর্নিং কত হয়েছে? কত ডলার? কার আমার $8 হয়েছে, $8 হয়েছে। হ্যাঁ বুঝছো, এই তো কয়েকদিন হলো আর কি মনিটাইজ হয়েছে, এর মধ্যে $8 হয়েছে আর কি। আর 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 $2 হলেই তো অপশনটা চলে আসবে, তাই না? ভেরিফিকেশনের যে অপশনটা সেটা চলে আসবে। এখন কাজ করতে হবে বেশি, বুঝছো? আমরা আগে তো আমাদের একটা মানে ইয়ে ছিল যে ওয়াচ টাইম নিয়ে আমরা ফাইটিং করেছি এতদিন, তাই না? এখন মনে করো আমার একটা ভিডিও ভাইরাল হয়েছে কিছুদিন আগে, সেই ভিডিওটার মাধ্যমে কিছুটা আর্নিং আসছে। সেটা হচ্ছে তোমার একটা ভিডিও 5 পয়েন্ট কত জানি, 5.4 মিলিয়ন অথবা 6 মিলিয়ন মনে হয় এখনো চলছে সেই ভিডিওটা। রোহান বলেছে আপনি ফেমাস হওয়ার পর কি আমাদের সঙ্গে কথা বলবেন? এটা এটা কখনো ভাববে না, বুঝছো রোহান? আমি ফেমাস হই বা না হই সেটা কোনো বিষয় না, বুঝছো? তোমাদের কথা মনে রাখবো। এই যে দেখো, এই যে নক্ষত্র মম দেখতে পাচ্ছ, হচ্ছে জেসিকা, আমার একটা বোন। তার সাথে মাত্র কিছুদিন কথা হয়েছিল কয়েক মাস আগে ঢাকায় বসে, কিন্তু দেখো আজকে জয়েন করেছে আমাকে আমার লাইভে, কিন্তু মনে আছে তার কথা, কিন্তু মনে আছে, আমি সবসময় মনে থাকবে, ঠিক আছে? জেসিকার লাইভে আমার পরিচিত অনেকে আছে, তারা জেসিকার সাথে একটা ভালো সম্পর্ক আছে।
জেসিকা, জেসিকা মানে ওই যে নক্ষত্র মম যে আইডি সেটা, ঠিক আছে? জেসিকা, যেটা জেসিকা তোমাকে বলবো যে কঠোর পরিশ্রম করতে হবে, কিন্তু যেহেতু এখন মনিটাইজ হয়ে গেছে, এখন মনিটাইজ হওয়ার পরে আসলে কাজের দায়িত্বটা আরো অনেক বেড়ে যায়, প্রচুর প্রচুর পরিশ্রম করতে হয় আর যদি ভালো আর্নিং করতে হয়, তাই না? কারণ লং ভিডিওতে আর্নিংটা বেশি আসে, কিন্তু লং ভিডিও তো আমাদের তো ওরকম ভাবে ভিউ আসে না, তাই না? রোহান বলেছে thank you, welcome Rohan, welcome. সব সময় পাশে থাকেও, পাশে পাবে, ঠিক আছে, সব সময় পাবে। আমি ফেমাস হই বা না হই, ঠিক আছে, আমার 1 মিলিয়ন সাবস্ক্রাইবারও যদি হয়ে যায় তোমাদের কথা আমার মনে রাখবে, ঠিক আছে। রোহান আবারও আরেকটা কমেন্ট করেছে। রোহান আবারও কমেন্ট করেছো, কি হিন্দিতে লিখেছো নাকি? क्या है, हिंदी है? हिंदी बात समझ में आया मुझे, लेकिन पढ़ना नहीं आता है। रोहन मेरे भाई, हिंदी बात करना आता है मुझे थोड़ा सा, लेकिन पढ़ना नहीं आता है। ওকে, হ্যাঁ করেছেন, ঠিক আছে, ঠিক আছে রোহান, তোমাকে ধন্যবাদ। আরো যারা আছেন এখন দেখতে পাচ্ছেন আমাকে, শুনতে পাচ্ছেন, চলে আসতে পারেন লাইভে, চলে আসতে পারেন, কথা বলতে চাইলে চলে আসুন। যে কেউ আছেন আমার সাথে, যারাই আছেন চলে আসতে পারেন। জেসিকা কি আছো না চলে গেছো? জেসিকা 15,000-এর উপরে তোমার সাবস্ক্রাইবার হয়ে গেছে, বেশ গুড, তুমিও এগিয়ে যাও, খুব ভালো লাগলো দেখে। তুমি অনেক পরিশ্রম করেছো, জেসিকা অনেক পরিশ্রম করেছে, আমি দেখেছি সে লাইভ করেছে, খুব প্রচুর প্রচুর পরিমাণে লাইভ করেছে। আসলে ইউটিউব প্ল্যাটফর্মটা হচ্ছে এমনই যে প্রচুর প্রচুর পরিমাণে পরিশ্রম করতে হবে। যারাই আছেন, যারাই কাজ করতে চান ইউটিউব চ্যানেলে, এই ইউটিউব চ্যানেল থেকে আর্নিং করতে চান, আপনাদের ভালো কাজ করতে হবে, ভালো কোয়ালিটি সম্পন্ন কাজ করতে হবে।
তাহলে আপনারা ইউটিউব থেকে কিছু অর্জন করতে পারবেন। যদি ভালো কাজ না করেন তাহলে আসলে ওরকমভাবে আর্নিংটা করতে পারবেন না। লং ভিডিও, শর্ট ভিডিও, যে যেটা নিয়ে কাজ করেন না কেন, আপনাদের এই বিষয়গুলো নিয়ে কাজ করতে হবে।
ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। মহোদয়কে আসেনি না?
না, উনি তো আজকে সারাদিন আসেননি।
ঠিক আছে, আসি, আল্লাহ হাফেজ।
আচ্ছা, চলে যাবেন? আচ্ছা ভাই, আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
যাই হোক, আপনারা যারা আছেন লিখতে পারেন যে কোনো কিছু, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমাকে যারা দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, কোনো কিছু নিয়ে আপনারা যদি লিখতে চান লিখতে পারেন, যে কোনো বিষয় নিয়ে জানার যদি থাকে আপনারা লিখতে পারেন। আপনাদের যাদের চ্যানেল আছে আপনারাও লিখতে পারেন যে হ্যাঁ আপনাদের চ্যানেল আছে, আপনাদের চ্যানেলের কি অবস্থা। আপনাদের যদি কোনো বিষয়ে জানার থাকে আপনি লিখতে পারেন, আমি আপনাদেরকে বলার চেষ্টা করব। ইউটিউব প্ল্যাটফর্মটা আসলে এমন যে ইউটিউব প্ল্যাটফর্মে সবাই সবার পাশে থাকতে হবে, সবাই সবাইকে সাপোর্ট করতে হবে, তাহলে আপনি আমি আমরা সবাই এগিয়ে যেতে পারবো আর ভালো কাজ করতে পারবো। ভালো কাজের কোনো বিকল্প নেই। এটি করেন। ও আচ্ছা আচ্ছা, এটি করেন বাসা। ও আচ্ছা আচ্ছা, কেরালা ভাষা। ও আচ্ছা, বুঝতে পেরেছি রোহান। হ্যাঁ, এই জন্যই তো আমি বুঝি না, এই জন্যই তো আমি বুঝি না। ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ তোমাকে। রাতের খাওয়া দাওয়া কি হয়েছে রোহান? রাতের খাওয়া দাওয়া কি হয়েছে নাকি এখনো হয়নি বলো তো? কে আছেন, কে আছেন, কে আছেন বলেন, কে আছেন এই মুহূর্তে, কে আছেন আমাকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন? আপনি চাইলে লিখতে পারেন, যে কোনো কিছু নিয়ে আপনি লিখতে পারেন, যে কোনো কিছু নিয়ে লিখতে পারেন। যারা আছেন এই মুহূর্তে আমাকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন।
দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন? এখন আশা করি একটু ক্লিয়ার হয়েছে, তাই না? একটু পরিষ্কার দেখা যাচ্ছে না? ওকে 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 ওকে, যারা আছেন বলেন বলেন বলেন, কে কোথা থেকে আছেন? আপনি আছেন আমার সাথে, একটু আপনি জানান, আপনি জানিয়ে দিন, ঠিক আছে? আপনারা যারাই আছেন আপনারা লিখে ফেলুন যে আপনি কোথা থেকে আছেন, এই মুহূর্তে আমাকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন। যে যেখান থেকেই আছেন একটু জানিয়ে দিবেন, ঠিক আছে? যে যেখান থেকে আছেন লাইভে একটা লাইক দিবেন, আর হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আলোটা একটু ঝাপসা দেখা যাচ্ছে, তাই না? এবার ঠিক আছে না? এইবার মনে হয় ঠিক আছে। ওকে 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 ওকে, বলেন বলেন বলেন, কে আছেন, কে আছেন, কে আছেন, কে আছেন? Hello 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 hello, যারাই আছেন চলে আসেন, চলে আসেন, চলে আসেন। ওকে, কে লিখেছে? শাহিনুর মিয়া লিখেছে যে ওকে ভাইজান, ওকে শাহিনুর মিয়া, শাহিনুর মিয়া, ওকে ওকে, ধন্যবাদ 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 শাহিনুর মিয়া, আপনাকে স্বাগত জানাই, স্বাগত স্বাগত, আপনাকে লাইভে স্বাগত জানাই। নেটওয়ার্ক মাঝে মধ্যে একটু আপ ডাউন করে নেটওয়ার্ক। তো একটু আপ ডাউন করছে নেটওয়ার্ক এই মুহূর্তে, নেটওয়ার্ক বেশ বলেন। আমি কিন্তু লাইভে আছি, আর অনেকটা সময় থাকবো, আরো অনেকটা সময়। এই আমার সাথে কেউ কথা বললো না, এই যে আমার কিন্তু এটা লাগানো চলতেছে। কথা বললে মানে ভালো কথা বলবা মামু, নেগেটিভ কথা বললে কিন্তু খবর আছে। চলতেছে। বাবা একটা চকলেট দিয়ে যান তো, আমার গলা শুকিয়ে গেছে।
আরে কি অবস্থা? সুন্দর না? ভাই খবর আই।
আমরা দেখতে দিলাম।
হ্যাঁ, এটা ঠিক।
হ্যাঁ,
ইয়ারা কোন জায়গায় করবে? মাঠে? ভিজো?
হ্যাঁ, এটা তো
হ্যাঁ, এটা ঠিক আছে।
হালকা
বুঝলে কি লাগাবি?
হ্যাঁ।
হ্যাঁ। ও 7 তারিখে না, ইয়েতে রাখ, ইয়ার ক্লাসে ওই যা রাখতেছে এখনো পর্যন্ত, যখন পর্যন্ত ওখান থেকে তারপর এর মধ্যেই চলতেছে, সমস্যা তো নেই। কম্পিটিশন থাকা ভালো। না না, লোক হবে তো এখন, এখন তো বড় সিগন্যাল নিয়ে আইতাছে। এখন তো শোডাউন হবে এরকম। আইবো 2-3 দিনের মধ্যে আইতে তো হবে। হুম, হ্যাঁ, মাঠে আছে। হুম হুম একটা অবস্থাটা কি, যদি দেখা যায় সে আগে থাকে তাহলে তো হবে না।
সোলার প্রতি কাজ করে।